হাতে আর কিছুটা সময়, শেষ মুহূর্তের প্রস্তুতি সারছে কুমোরটুলি। বসন্ত পঞ্চমীতে বিদ্যার দেবীর আরাধনায় মাতবে গোটা বাংলা। বুধবার swaraswatipuja, পুজোর আগে শেষ রবিবার কেনাকাটা সারতে ভিড় কুমোরটুলিতে। কুমোরটুলিতে ঢু মারলেই দেখা যাচ্ছে গত বছরের তুলনায় প্রতিমার দাম বেশি, পাশাপাশি প্রতিমাও আকারে ছোট। ক্রেতারা জানাচ্ছেন বাড়ির পুজো, তাই বাজেটে কাটছাঁট তো করতেই হবে।
পুজোর জন্য ঠাকুর আনতে এসেছি, পছন্দ হচ্ছে, সেই পছন্দ করার পরে যখন আমরা দেখছি না আমার বাজেটের বাইরে চলে যাচ্ছে, তখন তো আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তাই আমাদের নয় ছোটো ছোটো ঠাকুর আমাদের ঘরের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। আড়ম্বরটা দরকার নেই, ছোটো করে অন্তত অন্তত মায়ের পুজো করাটাই মেন লক্ষ্য।
কুমোরটুলির বিশেষত্বই হাতে গড়া মূর্তি। সেখানে অনেক ক্রেতাই বলছেন ছাঁচে গড়া মূর্তি এবার বেশি পাওয়া যাচ্ছে, তবে কাঠামো হাতে গড়া মূর্তিও মিলছে।
কুমোরটুলি যে জন্য আসে সেটা হচ্ছে যে এখানকার ঠাকুরের মধ্যে একটা আলাদা ব্যাপার রয়েছে, যেটা অন্য জায়গায় ঠাকুর ছাঁচের ঠাকুর হয়, এখানে ঠাকুর তৈরি করে বিক্রি হয়। কিন্তু এখানে দেখলাম অনেকেই রোজের ঠাকুর কিনে এনে ছাঁচের ঠাকুর বিক্রি করছে। এই ব্যাপারটা খুব কনসার্নিং আমার জন্য, খুব কনসার্নিং যে কুমোরটুলির যে অরিজিনালিটা, যে ঠাকুরের মুখটা আলাদা রকমের একটা ব্যাপার, এই ব্যাপারটা আস্তে আস্তে যেন হারিয়ে না যায়, সেটাই আমি চাইবো।
প্রতিমা বিক্রেতারা জানাচ্ছেন অতীতের চেয়ে এবার বায়নার সংখ্যা অনেক কম, প্রতিমার দামও বেশি। বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান যারা বড় প্রতিমার অর্ডার দিত, তারাও চলতি বছর ছোট প্রতিমার অর্ডার দিয়েছে।
আমাদের ছোটোখাটো দোকানে ধরুন এই বারোশো, চোদ্দোশো, পনেরোশো, আঠেরোশো, দু হাজার এরকম বাজেটের মধ্যে। আমার তো বড় ঠাকুর নেই, যাদের বড় বড় আছে তাদের আরও বেশি দামের আছে। মোটামুটি বুঝে বলো, বাজার ভালো।
আগে যেমন কুমারটুলির যে ছিল সমস্ত কুমারটুলি ছাড়া ঠাকুর নেব না, এমনি একটা কনসেপ্ট, এখন আপনার টোটালি হয়ে গেছে কি চারিদিকে ছড়িয়ে গিয়ে আলটিমেটলি কুমারটুলি মার্কেট ডাউন।
swaraswatipuja র মুখে মূল্যবৃদ্ধির প্রভাব পড়েছে কুমোরটুলিতেও। প্রতিমা শিল্পীরা জানাচ্ছেন সব জিনিসের দাম বেড়েছে, কর্মচারীদেরও সেই অর্থেই টাকা দিতে হচ্ছে। সব মিলিয়ে দাম বাড়ছে প্রতিমার, ক্রেতাদের তাই একটু সমস্যা হচ্ছে।
কিন্তু সেই এই বছর হয়তো লোকে এসে বলছেন যে প্রতিমার দামটা একটু বেশি লাগছে, বেশি লাগছে, কিন্তু কিছু করার নেই। মানে সাধারণ জনগণ যেই টাকায় চাল, যেই টাকায় তেল কিনে খাচ্ছে, আমরা বা আমাদের কাছে আমাদের যারা কর্মচারীরা রয়েছেন, আমাদের হেল্পিং হ্যান্ড যারা রয়েছেন, তারাও তো সেই একই দাম দিয়েই জিনিস কিনে খাচ্ছে। তো তাদেরকে তো সেই মজুরিটা আমাদের দিতে হবে না? তো সেই হিসেবে এবছর হয়তো দামটা অনেক কাছে একটু বেশি লাগতে পারে।
গত বছর সরস্বতী পুজোর বাজারে মন্দা ছিল। কুমোরটুলির প্রতি ঘরেই পুজোর পরও সার দিয়েছিল মূর্তি। মন খারাপ ছিল শিল্পীদের। তবে আগের বারের তুলনায় এবছরে বাজারে অত মন্দা পড়বে না বলেই আশা মূর্তি শিল্পীদের।
তাই যথাসাধ্য চেষ্টা করে প্রত্যেকেই চাইছেন তাদের বাড়ির বাণী বন্দনাকে যথাসাধ্য মর্যাদায় সাজিয়ে তুলতে, এবং সেই কারণেই কুমোরটুলি চত্বরে এই মুহূর্তে শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে। সরস্বতী প্রতিমা থেকে শুরু করে অন্যান্য আনুষঙ্গিক সাজসজ্জা সবকিছুরই কেনা বেচার শেষ মুহূর্তের প্রস্তুতি এই মুহূর্তে চোখে পড়ার মতো। ক্যামেরা সুমন মজুমদারের সঙ্গে মৌমিতা মিত্রের রিপোর্ট, News Time, Kolkata.